মহারাজ মহারাজ প্রণাম মহারাজ।
আরে নর্তকীগণ, তোমরা নৃত্য বন্ধ করলে কেন?
মহারাজ, এই পদ্মা যে আঙুল চেয়েছে মহারাজ, তাই আমাদের তাল ভঙ্গ হয়েছে মহারাজ।
তাল ভঙ্গ হয়েছে কেন?
হ্যাঁ মহারাজ,
আমি পূর্বেই বলেছি, তা তোমাদের মনে নেই?
আছে মহারাজ।
তাহলে তাহলে তোমরা আমার আদেশের অমান্য করলে। যাও যাও ওই পদ্মার সঙ্গে গিয়ে জন্মগ্রহণ করো ওই মর্তধামে।
মহারাজ, আমাদের মুক্ত কতদিন হবে মহারাজ?
হ্যাঁ বলো পদ্মা, তুমি কতদিনে আমার এই দুটি জীব মুক্ত করে দেবে?
হ্যাঁ মহারাজ, এদের মুক্ত সেই দিনে হবে যেদিন প্রত্যেকটি ঘরে ঘরে পদ্মা পূজা প্রচার হয়ে যাবে, সেই দিন আপনার স্বর্গের দ্বীপ পুনরায় আপনার ফিরিয়ে দিয়ে দেবো মহারাজ।
এই তো শুনলে নর্তকীগণ, যাও।
হ্যাঁ মহারাজ।
নর্তকীগণ,
হ্যাঁ মা।
তোমরা বেথায় বিলম্ব না করে তোমাদের মর্তে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। তাই আমি কি করব, তোমাদের ঘাট মটকা দিয়ে তোমাদের জীবনটা নিয়ে আমি মর্তে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে চলে এসে নর্তকীগণ। মাসিমা, ও মাসিমা,
ও মা, আবার কি হয়েছে?
আর কি হবে মাসিমা? তুমি না বললে চিন্নপুর থেকে দুটি জীব নিয়ে আসছে। বলো মাসিমা, এই দুটি জীবন কি করবো এখন?
ও মা, জিপ নিয়ে এসেছিস?
আমা তুমি তো না বললে জীব নিয়ে আসছে, আর এখন তুমি জীব নিয়ে এসে চলে এসেছিস।
তাহলে একটা কাজ কর,
কি কাজ করবো মাসিমা?
ওই পুরুষ জীবটি দিয়ে তুই জন্ম হচ্ছে ঈশানী নগরে, হচ্ছে ইয়া চম্পলাতে চন্দ্র সজা ঘরে ঘরে, আর মেয়ে জীবটা হচ্ছে ঈশানী নগরে।
কি বললে মাসিমা? পুরুষ জীবটির জন্ম দেব চম্পলায় চন্দ্রধরের ঘরে, আর চিরকটি জন্ম দেব ঈশানী সাইবানের ঘরে।
হ্যাঁ মা।
ঠিক আছে মাসিমা, এ তেমন কি কাজ, চললাম আমি।
ও মা দাঁড়া দাঁড়া।
ছি মাসিমা ছি, তুমি এত জানাশোনা মানুষ হয়ে যে কি করে ভুল করো আমি বুঝতে পারি না। আরে বাবা, আমি একটা শুভ কাজে বের হয়েছি আর তুই পিছন থেকে ডাক দে, আমার অমঙ্গলটা তুমি ডেকে আনলে মাসিমা।
ও মা, ওই বেশে গেলে চন্দ্রধর তোর চামড়া থুবে মা।
সত্য কথাই বলেছে মাসিমা, আমি যদি এই বেশে চন্দ্রধরের গৃহে যাই আরো যদি দেখতে পাই আমার রাস্তা একদম না। কেননা একদিন গিয়েছিলাম চন্দ্রধরের বাড়ি, মুখের মুখ গালি দিয়েছিল বলে শালি শালি অবশেষে এমন তাহলে নাটি দিয়ে ভেঙেছিল কাকালি। বলো মাসিমা, আমি কি করে যাবো সেখানে?
ও মা, তুই ওই বেশ দূরে রেখে এক মাছানি রূপ ধরে সেই চম্পলাতে যা মা।
হ্যাঁ মা, ঠিক সময় ঠিক কথাই বলে দাও। আমি যদি একটা ডালাই সুন্দর সুন্দর সুবর্ণা খোরখার মাছ নিয়ে চম্পলাতে যাই, কেউ বুঝতে পারবে না এ পদ্মা না মেছনি। আর মাছ নিয়ে গেলেই আমি সরাসরি সনকার গৃহে বুঝতে পারবো। ঠিক আছে মাসিমা, আর ভুল হবে না। আমার আসলে দূরে রেখে নবীন একটি মাছানি রূপ ধারণ করে আমি যাবো সেই চম্পলায় লক্ষিন্দরকে জন্ম দিতে।
হায় ভগবান, আমি এই পৃথিবীতে কি নিয়ে বাঁচবো ভগবান? একটি নয়, দুইটি নয়, ছয়টি সন্তানকে হারিয়ে অবশেষে মা বলা ডাকার মতন কেউ রইল না ভগবান, তুমি আমাকে তুলে নাও, তুলে নাও ভগবান। আমি আর এই পৃথিবীতে বাঁচতে চাই না, বাঁচতে চাই না ভগবান, বাঁচতে চাই না। এই চম্পলা নগরে সকল জননীদের মা বলে ডাকার মতন সন্তান রয়েছে, আর আমার এমন দুর্ভাগ্য কপাল, আমার এই পৃথিবীতে আর মা বলে ডাকার মতন কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
মাছ নেবে গো? আমার কাছে না সুন্দর সুন্দর মাছ রয়েছে, তোমরা কেউ কি মাছ নেবে গো? মাছ নেবে গো? মাছ।
কে গা কে তুমি মা? মাছ নিবি গো, মাছ নিবি গো বলে ডাকছো,
কেন মা? আমি হলাম মেয়ে শুনে মেয়ে মা, তোমরা কি মাছ নেবে গো?
এ কি বলছো মা? তুমি জানো না আমাদের তো মাছ যেমন তেমন নেওয়া, মাছের ডালাই তো ছোঁয়া হয় না।
এ মা, এ কি রকম কথা মা? তোমাদের মাছ কত দূরের কথা, মাছের ডালাই ছোঁয়া হয় না। কেন মা, কেন কেন একটু বলবে তুমি?
মা, তুমি সবকিছু জেনে আমার কাছে আবার আসছো ঠাট্টা করতে।
মা, আরে বাবা, আমি কি সব কিছু জানতে পারলি তোমাকে গিয়ে এইরকম কথা বলতাম মা? বলে না মা, তোমার আমার কি হয়েছে যে মাছ খাওয়া হবে না?
মা, কতক লোকে আগুনের উপর আবার আগুন দেয়, তাই তোমার কথা শুনে মনে হচ্ছে আমি তো আগুনে দগ্ধ হয়ে যাচ্ছি।
না মা, আমার তো বাড়ি এখানে না, আমি বহু দূর থেকে এসেছি, তাই তোমাদের কি হয়েছে না হয়েছে আমি কি করে জানবো মা? বলে না মা, এমন কি হয়েছে যে তোমাদের মাছ খাওয়া হবে না?
ও, তোমার বাড়ি এখানে না?
না মা, যদি এখানে বাড়ি হতো তাহলে অবশ্যই তোমার সবকিছু জানতে পারতাম, কিন্তু আমার তো বাড়ি এখানে না মা, বহু দূর বাড়ি, তাই জিজ্ঞাসা করছিলাম মা, তোমার কি হয়েছে বলো দেখি একবার।
বলছি তাহলে শোনো মা, আমি তোমাকে আমার এই চম্পলা নগর বলে অনেকটাই মন্দ কথা বলে ফেলেছি মা।
কেউ আমার দুঃখের কথা শুনতে চায় না, তাই তুমি আমার দুঃখের কথা শুনতে চাচ্ছ মা।
বলে মা, তুমি যদি তোমার দুঃখের কথা অন্য কাউকে না বলো, সে দুঃখে দুঃখে পাথর হয়ে যাবে। আর যদি তোমার দুঃখের কথা অন্য কারোর সঙ্গে গল্প করো, সে দুঃখটা আস্তে আস্তে গলে হালকা হয়ে যাবে। তাই বলছে মা, যদি তোমার দুঃখ শুনে তোমার দুঃখ নিবারণ করতে পারি, তবে আমার চাইতে তোমারই লাভ বেশি হবে মা।
তাহলে বলছি মা, তুমি শোনো।
হ্যাঁ বলো মা।
ছয় পুত্র ছিল আমার, ছয় সদাগর, ছয় পুত্র মারা গেছে ওই কালিদাও সাগর, আর ছয় ছয়টি বধূ বিধবা মা।
ও আচ্ছা, তাই বলো। যা মাছ যেমন তোমার মাছের ডালায় স্পর্শ করা হবে না। যার বাড়িতে ছয় ছয়টি বধূ বিধবা রয়েছে, সে কি করে মৎস্য ছবি? প্রত্যেকটা দিনের জন্য ওদেরকে নিরামিষ খেতে হয়, তাই না মা?
হ্যাঁ মা, ভবিষ্যতে হয়।
প্রত্যেক দিন তোমাদের আতপ খেতে হয়।
হ্যাঁ মা,
আচ্ছা মা, ছয়টি পুত্র মারা যাওয়ার পর আর কোনো সন্তান সন্ততি এরকম কোনো কিছু হয়নি মা?
এ কি বলছো মা? ছয়টি পুত্রকে হারিয়ে আর আমি এই গর্ভে ধারণ করতে পারিনি, একটি সন্তান আমার কোলে আর আসেনি মা।
কি বলছে মা, কোন ওষুধ টষুধ খেয়েছিলে?
এ কি বলছো মা? ঔষধ বড়ি কবরাজি সব ধরনেরই কাজ করেছি মা, তবু আর মা বলে ডাকার মতো।
ভুল করেছো।
কেন মা?
কেননা আমি তো স্পষ্ট করে দেখতে পাচ্ছি তোমার কপালে একটি পুত্র সন্তান লেখা রয়েছে, আর তুমি ভুল চিকিৎসা করে সেটা সঠিকভাবে আনতে পারনি। বলে মা, আমি শুধু সন্তান হবে কিনা সেটাই বলতে পারি না।
তুমি বলতে পারো,
হ্যাঁ মা, আমি এমন কি মানুষের কপাল থেকে বলতে পারি কার কোন সন্তান হবে এবং কার কোন সন্তান হবে না।
তুমি বলতে পারো মা, আমার কি সন্তান হবে তা বলতে পারবে?
হ্যাঁ মা, আমি হ্যাঁ মা, আমি তো দেখতে পাচ্ছি তোমার কপালে অত্যন্ত পণ্যমান একটি সন্তান রয়েছে। সে তোমার সন্তান যখন আসবে তোমার সংসার আলোকিত করবে।
তাই মা?
হ্যাঁ মা।
কি করলে হবে মা?
এখন এই কি কথা মা, আমি শুধু মাছি বিক্রি করি না, একটু একটু ঔষধও জানি।
তুমি ওষুধ জানো মা?
হ্যাঁ মা, যদি তুমি মনে বিশ্বাস করো তবেই আমার ওষুধে কাজ হবে, আর যদি বিশ্বাস না করো, কেননা আমি তো অল্প বয়সী, তাই মনে হয়তো খটকে আসতে পারে। অনেক অনেক ভালো ভালো লোকের ওষুধ খেয়েছি, আমার সন্তান আসেনি, আরে সামান্য একটু মেয়ে, তার ওষুধ তোমার সন্তান আসবে।
কি বলছো মা?
কার দ্বারা কোন কাজ হয় সেটা তো স্বয়ং ভগবান ছাড়া আমি বলতে পারবো না।
সত্য কথা বলেছ মা।
তুমি তুমি কে ঔষধের বদলে বিষ দাও, তাও আমি আহার করবো মা।
ছি মা ছি, আমি তোমাকে চিনি না, জানি না, শুনি না, আর আমি তোমাকে বিষ দিই মেরে ফেলবো, এটা আশা করছো তুমি?
না মা, তুমি তুমি তোকে মারতে যাবে, আমি তো এই পৃথিবীতে থাকতে চাই না মা। তাই
না মা, তোমাকে বেঁচে থাকতে হবে এবং তোমাকে সন্তান জন্ম দিতে হবে। যে সন্তানের জন্য তোমাদের মুক্ত হবে সে সন্তান কেন তোমার হাত ছাড়া করবে মা?
তাহলে দাও মা, ওষুধখানা দাও আমাকে।
হ্যাঁ মা, আমি ঔষধ দেব, তবে তোমার অঞ্চল রয়েছে, এই অঞ্চল পারি সে ভগবানের কাছে আরাধনা করো, অবশ্যই তোমার অঞ্চলে তোমার সন্তান চলে আসবে।
অঞ্চল বিছাতে হবে, আমি তাই করবো মা।
হ্যাঁ মা।
আমি এখন মায়ের কাছে অঞ্চল বিছে দিব, অঞ্চল জেনে যেন আমার আবার পুত্র সন্তান আসে। হে ভগবান, আমি এই স্বর্ণ অঞ্চল বিছে দিলাম। একটি মাসুনের কথা শুনে আমার এই অঞ্চল ভরে যেন আমার আবার পুত্র সন্তান হয়, সে যেন আমাকে আবার মা মা বলে ডেকে তাপিত পান শীতল করে। ভগবান, তাপিত পান শীতল করে। মা, ভগবান, আমি তো কিছুই জানি না। মাগো, তুমি আমাকে ঔষধখানা দিলে, আমি তো ঔষধখানা নিলাম মা, কিন্তু তো ঔষধের নিয়ম নিতে আমি কিছুই জানি না।
মা, আমার ঔষধের নিয়ম তেমন একটি নেই, তবে ঔষধ তো ছোট্ট হলে একটু নিয়ম রয়েছে। আমি বলছি তুমি শোনো।
বলো মা।
আমার ঔষধের নিয়ম সেটা প্রথম যেদিন তোমার ঋতু চান হবে,
হ্যাঁ মা।
তারপরে যে পুকুরে গিয়ে চান ধান সেরে এসে ভিজে কাপড়ে ঔষধটা পাটাই বেটে চাচাই ভরে তোমার দারদ্র দেবতা রয়েছে মা, তার নামে কিছু মনসা করে সেবন করবে, দেখবে নিঘাত একটি পুত্র সন্তান তোমার গর্ভে চলে আসবে মা।
মাগো, আমাকে আর ভগবান কত পরীক্ষা নিবে। আর তুমি যে কথাটা বললে সবই আমার ভালো লেগেছে মা। পরের যে লাইনটা বললে মা, সেটা যে আমার স্বামী সইতে পারে না।
মানে শেষে যেটা বললাম সেটা, অর্থাৎ তুমি যে মনসার ভক্ত সেটা তোমার স্বামী সইতে পারে না, তাই না মা?
হ্যাঁ মা। না মা।
ঠিক আছে মা, এরও উপায় রয়েছে। বলছি তুমি শোনো, ওষুধটা সেবন করবার সময় তুমি যদি মনে মনে স্মরণ করে সেবা করো তব হবে মা।
বলো মা। মনে মনে করলেও হবে
হ্যাঁ মা, মনে মনে স্মরণ করে ওষুধটা সেবন করবে। সেবন করার পরে তুমি দেখবে তোমার গর্ভে পুত্র সন্তান আসবে, আর সেই সন্তান দশ মাস দশ দিন পর তুমি দেখতে পাবে যে আমার গর্ভে কিরকম সন্তান এসেছে।
মা? আমি তো মনসারী ভক্ত, ব্যাধির ঘরে পড়ে আমি তাকে ডাকাও ভুলে গেছি মা। যাক, তুমি যখন এত করে বলছো, আমি আবার নতুন করে তাকে স্মরণ করব। তাই মা, তোমাকে আমি কিছু দিতে পারলাম না।
না মা, আমি তো তোমাদের গৃহে আসলাম, মাছ বিক্রয় করতে পারলাম না, তাই এই মাছ নিয়ে অন্য গৃহে বিক্রয় করে চাল ডাল কিনে নিয়ে এসে রান্না করে তারপর আমরা সেবা করবো মা। এবার আমি আসি মা, কেননা অনেক সময় বয়ে গেছে মা।
যাও মা, যাও মা, তোমাকে আমি আশীর্বাদ করি, তোমার যেন মনোবাসনা পূর্ণ হয়। আর আমাকে আশীর্বাদ করো মা, আমি যেন আবার মা ডাক শুনতে পাই।
অবশ্যই মা, তোমার মনে বিশ্বাস থাকলেই তুমি বুঝতে পারবে আমি যেটুক পরিমাণ দিলাম এটা সত্য না মিথ্যা। আমি চললাম মা।
যাও মা।
মাছ দেবে গো মা।
হে ভগবান, আর আমার কাছে কত পরীক্ষা নেবে। পরীক্ষা নিতে নিতে আমি যে পাথরে পরিণত হয়ে গেলাম। মা মনসা, তোমার কাছে আবার করজোড় হাত মিনতি করছি আমি, তুমি আমাকে এই অঞ্চল ভরে পুত্র সন্তান দাও। আমার যে মা বলে ডাকার মতন কেউ রইল না, মা বলে ডাকার মতন আমার কেউ রইল না, কেউ রইল না।
এইবার পদ্মা কি করেছে, বহুদিন ধরে চাঁদ সদাগরের সঙ্গে বাদাবাদি করছে, কিন্তু চান্দ্র সদাগর সাধারণ একজন মানুষ, আর পদ্মা হচ্ছে দেবংশের একজন দেবতা, কিন্তু দেবতার পরিচয় পদ্মার ছিল না। সত্যযুগের সৃষ্টির প্রারম্ভে যখন পৃথিবীর সৃষ্টি হয় সেই সময় পদ্মার জন্ম হয়েছে। পদ্মার যে পিতা সেও জানে না পদ্মা কার মেয়ে। ঘটনাচক্রে একদিন পদ্মার সঙ্গে পিতার পরিচয় হয়। সেই দিন থেকে এ সংসার জানে এবং দেবতাগণও জানে যে শিবের কন্যা হচ্ছে পদ্মা। তো দৈবক্রমে পদ্মা অভিশপ্ত হয়েছিলেন পদ্মার ব্যবহারের কারণে। আর শুধু পদ্মা কেন, এই সংসার বাসিন্দা যত জীব আছে, যে ব্যক্তি হোক সে ব্যক্তি নিজে যে কর্ম করবে তার ফল তাকে ভোগ করতে হবে। তা আমি হই আর যে কোনো ব্যক্তি হোক, ব্যক্তি কর্মের প্রভাব তাকে প্রভাবিত করবেই। তাই পদ্মার কর্মের জন্যে পদ্মা পশুসখা মুনির অভিশাপে অভিশপ্ত হয়েছিলেন। পশুসখা মুনি অভিশাপ করেছিলেন যে আমার পোষা পাখি তোদের নাকি নিজে খাইয়েছিস, এই পোষা পাখির জীব নষ্ট হতে দেব না, একে পুনরায় আমার যোগ বলে আবার।